নমস্কার বন্ধুরা, দেখুন chimney servicing তেল ছাড়া কীভাবে করা হয়। নমস্কার বন্ধুরা, শুভ অপরাহ্ন। আজ বিধান পার্কের কাছে, বিনায়ক হসপিটালের পাশে পম্পা ঘড়ুইয়ের বাড়িতে, হ্যাঁ, ফিল্টার চিমনি সার্ভিস করছি। দেখুন চিমনিটা এইরকমভাবে নোংরা জমে আছে, হয়ে যাওয়ার পর দেখবেন কীরকম অবস্থা হয়, তখন আমরা সবার মতামত নেব। হুম হুম আচ্ছা, ঠিক আছে, রাখছি। চিমনিটা পরিষ্কার হয়ে গেছে, একদম চকচক করছে এখন, আর সে তেল ময়লা কিছু নেই, সমস্ত পরিষ্কার করে নিয়েছে, গা পরিষ্কার। এবং আমি ওনার একটু মতামত নেব, দাদার বাড়িতে কাজটা করলাম, তা কেমন লাগলো আমাদের কাজ সেটা জানার জন্য আপনারা দেখতে থাকুন। আগেরটাও দেখেছেন, এখনটাও দেখুন কত কীরকম হয়েছে, এবং মতামতটাও শুনবেন। বৌদি বলুন কেমন? Lokenath home appliance service centre তরফ থেকে সৌমিত্র চক্রবর্তী এসেছিলো আপনাদের চিমনিটা পরিষ্কার করতে, কেমন লাগলো আমাদের চিমনি পরিষ্কার?
হ্যাঁ, খুব ভালো পরিষ্কার হয়েছে, দেখে খুব ভালো লাগলো। আপনারাও সবাই ডাকতে পারেন, খুব কাজ ভালো, ওনার ব্যবহার খুব ভালো, খুব ভালো পরিষ্কার হয়েছে।
আশা করি আমাদের সার্ভিস আপনি সন্তুষ্ট এবং আগামী দিনও আশা করি আমাদেরকে কাজ করার সুযোগ দেবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
শুধু আমি চিমনি করি তাই না, গ্যাস ওভেন করি, মিক্সি করি, প্রেসার কুকার করি, টোস্টার করি, সাঁড়াশির হাতল লাগাই, বটির ধার করি, মানে ঘর গৃহস্থের ননস্টিকের ফ্রাই প্যানের হাতল লাগাই, ঘর গৃহস্থের যাবতীয় কাজকর্ম সব করি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমাদেরকে মানে এ দেওয়ার জন্য ধন্যবাদ, কাজ করার সুযোগ দেওয়ার জন্য।
হ্যাঁ।
লোকনাথ হোম তরফ থেকে আপনাদের এবং দর্শক বন্ধুদেরকে নমস্কার জানাচ্ছি। নমস্কার।